সম্মানিত মাছ চাষি বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলে ভালো আছেন, সুস্থ আছেন। আপনাদের সকলকে স্বাগতম জানাই রনি মৎস্য হ্যাচারি অ্যান্ড নার্সারির নতুন আরও একটি ভিডিওতে। গুলশা ছোট প্রজাতির মাছ হলেও অন্যান্য ছোট মাছের তুলনায় এই মাছ খেতে অনেক সুস্বাদু। একটা সময় প্রাকৃতিক জলাশয়ে এই গুলশা মাছ প্রচুর পরিমাণে পাওয়া গেলেও সময়ের সাথে সাথে গুলশা মাছ প্রকৃতি থেকে হারিয়ে যাচ্ছে। যে কারণে মৎস্য খামারি ভাইরা কৃত্রিম চাষের মাধ্যমে এই মাছের অস্তিত্ব টিকিয়ে রাখার চেষ্টা করছেন। আমাদের দেশে বর্তমান সময়ে গুলশা মাছের একক ও মিশ্রভাবে অনেকে চাষ করছেন। গুলশা মাছ পুকুর ও বায়োফ্লকে দুইভাবে চাষ করা যায়। গুলশা মাছের চাষে একটি বিশেষ সুবিধা হচ্ছে এই মাছ চাষে পুকুরের সব স্তরের খাবার নিশ্চিত করা যায়। শুধু রুই জাতীয় মাছ চাষের চেয়ে গুলশা মাছ চাষ করে অধিক মুনাফা অর্জন সম্ভব। এই গুলশা মাছকে যে কোনো ধরনের ভাসমান ফিড খাইয়ে চাষ করা যায়। গুলশা মাছকে খাবার দেওয়ার ক্ষেত্রে সকাল সন্ধ্যায় দুই বেলা খাবার দিতে হয়। গুলশা মাছ যত্নের সাথে চাষ করলে ইনশাল্লাহ 6 থেকে 7 মাস পর 15 থেকে 16টি মাছে 1 কেজি ওজন হয়। বাংলাদেশের বর্তমান বাজারগুলোতে গুলশা মাছের চাহিদা ব্যাপক। আর আপনি যদি কেজিতে 15 থেকে 16টি মাছ পাইকারি বাজারেও বিক্রি করেন, তাহলেও 400 থেকে 450 টাকা প্রতি কেজি বাজার মূল্য পাবেন। অন্যদিকে এই মাছ চাষ করার ক্ষেত্রে খাবার ও সকল খরচ মিলিয়ে বড়জোর আপনার উৎপাদন খরচ হবে 150 থেকে 180 টাকা প্রতি কেজি। এই হিসেব থেকে সহজে বোঝা যায় এই মাছের লাভের পরিমাণ অত্যাধিক। যে কারণে আমাদের দেশে দিন দিন গুলশা মাছের বাণিজ্যিক চাষের পরিমাণ বাড়ছে। বর্তমান সময়ে আমাদের দেশে গুলশা মাছের বেশ ভালো একটি বাজার তৈরি হয়েছে। আমাদের দেশে যে সকল মৎস্য উদ্যোক্তা ভাইয়েরাই গুলশা মাছের চাষ করেন তাদের জন্য প্রয়োজন হয় উন্নত মানের পোনা। কেননা উন্নত মানের পোনা ছাড়াই কোনো মাছ চাষের লাভের আশা করা অসম্ভব। আর তাই আপনাদের জন্য উন্নত মানের দেশি গুলশা মাছের পোনা রয়েছে আমাদের কাছে। আমাদের হ্যাচারিতে গুলশা মাছের বেশ কয়েক সাইজের পোনা রয়েছে। বর্তমান সময়ে যে সকল মৎস্য উদ্যোক্তা ভাইরাই গুলশা মাছ চাষ করার জন্য এই মাছের পোনা নিতে চান, আমাদের ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। আমরা বাংলাদেশের যে কোনো প্রান্তে অক্সিজেন দিয়ে পোনাগুলো হোম ডেলিভারি দিয়ে থাকি। এছাড়াও যদি কেউ চান আমাদের হ্যাচারিতে এসে পোনা সংগ্রহ করবেন, সরাসরি আমাদের হ্যাচারিতে এসে হ্যাচারি থেকেও পোনা নিয়ে যেতে পারবেন। আপনার মাছ চাষের নিয়মিত বিভিন্ন পরামর্শমূলক ভিডিও এবং পোনার ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি বাজিয়ে দিন। আজকের মতো এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।